লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি বললেন, সর্বপ্রথম যে গুণের কথা বললেন, লোকমান হাকিম বললেন, আমার এক নম্বরের গুণ, আমি যখন রাস্তা দিয়ে যাই তখন আমার চক্ষুকে এরকম সব সময় নিম্নগামী করে রাখি। কি করে রাখেন? নিচের দিকে, এরকম সব সময় নিচের দিকে তাকায় রাখতেন। আল্লাহ রব্বুল আলামিন ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহর রাসূল বলেন কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন মানুষের আমল এবং তার কলব দেখবেন। কি দেখবেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। হে দুনিয়ার মানুষেরা, তোমরা সম্পদের বড়াই দেখাও, তাকাব্বরি করো, অহংকার করো, চেহারার সৌন্দর্যের চেহারার বরত্ব করো, অহংকার করো, আমি এত সুন্দর, আমার এত সুন্দর টল ফিগার, আমার চেহারা। আল্লাহ রাসূল বলেন কিয়ামতের দিন কারো চেহারা দেখে বিচার করা হবে না, কারো সম্পদ দেখে বিচার করা হবে না। ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষের কলব, অন্তরের নিয়ত, খালেস কলবের নিয়ত দেখবেন। এই জন্য বুখারী শরীফের প্রথম হাদিস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বান্দা যেই আমলের পূর্বে যে নিয়ত করবে ওই নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা তাকে প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আপনার নিয়ত যদি থাকে আমি মাহফিলে এসেছি, কথা শুনবো, এই অনুযায়ী আমল করব। আর যদি এই নিয়ত থাকে যে না আমি ওখানে আত্মীয় আছে, আত্মীয়র বাড়ি যাবো, সারটা খাবো দাবো, মাহফিল যা হয় হবে, শুনে সারটা খাই দা বাড়ি চলে আসবো, তাহলে আপনার আমল নামায় জীবনও আল্লাহ নেকি দেবে না। আর যদি শুনে নিয়ত করেন আমল করবো যতটুকু পারবো, আল্লাহ তাআলা আপনার আমল নামায় নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবেন। আল্লাহু আকবার বলেন না। তাহলে হযরতে বেলাল ছিলেন কি কালো। দ্বিতীয় নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তৃতীয় নম্বরের যে কালো তার নাম ছিল হযরত মাজা রাদিয়াল্লাহু তাআলা, ইনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার গোলাম। কিয়ামতের দিন সমস্ত সাহাবে কেরাম সহ দুনিয়ার সমস্ত মানুষদেরকে হিসাব করা যখন শেষ হয়ে যাবে, মানুষেরা দাঁড়ায় থাকবে, ফেরেশতারা দূর থেকে ওই মাজা রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে বলবেন, ও আল্লাহর বান্দা মাজা, তুমি জান্নাতের ভিতরে তাড়াতাড়ি চলে এসো, তোমার জন্য জান্নাতের হুর গেলমানরা, জান্নাতের হুর পরীরা তোমার জন্য অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। দুসরা আওয়াজ বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।
তাহলে তৃতীয় নম্বরের কালোর নাম কি? হযরতে মাজা রাদিয়াল্লাহু আনহু। আর প্রথম নম্বরের কালোর নাম হযরতে লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন। লোকমান হাকিম কালো ছিলেন, খাটো ছিলেন, বাটু ছিলেন, পেট বড় ছিল, ঠোঁট মোটা ছিল। তার কেন এত মর্যাদা, তার কেন এত মূল্য, যার নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা নাযিল করেছেন। লোকমান হাকিম একদিন এরকম মাহফিলে এসে লোকদেরকে নসিহত স্বরূপ বক্তব্য দিতেছিলেন, এরকম বয়ান করতেছিলেন। এমন সময় তার বাল্যকালের একজন বন্ধু, তিনি রাখালের দায়িত্ব পালন করেছিলেন, তার সঙ্গে ছাগল চড়াইছেন, মাঠে ঘাটে উট দুম্বাগুলি চড়াইতেন। এই লোকটি লোকমান হাকিম যখন মাহফিল শেষ হয়ে গেল, লোকমান হাকিমের কাছে গিয়ে সালাম দিলেন। দেওয়ার পরে বললেন, ও ভাই, আপনাকে একটা প্রশ্ন আমি জিজ্ঞাসা করতে চাই, আমার ভয় হয় আমি বললে কি হয় আর না হয়, কিন্তু আমার মন চাই আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব। এবার লোকমান হাকিম বললেন, ও আল্লাহর বান্দা, বলো তোমার কি প্রশ্ন? এবার ওই যুবকটি বললেন, ও লোকমান হাকিম, আমার সঙ্গে একজন ছাগল চড়াইতো মাঠে ঘাটে, একজন লোক ছিল আমার সঙ্গে উট দুম্বা চড়াইতো, তোমার চেহারার মতো তার চেহারা, কিন্তু আমার ভয় হয় তুমি সেই লোকমান হাকিম কিনা একটু বলো। এবার লোকমান হাকিম ওই লোকটিকে বললেন, হে আল্লাহর বান্দা, তোমার আইডিয়া ঠিক, তুমি যেটা আইডিয়া করেছো এটা সত্য। সুবহানাল্লাহ। লোকমান হাকিম বলতেছেন, ও আল্লাহর বান্দা, আমি সেই লোকমান হাকিম, একদিন আমি মাঠে ঘাটে ছাগল চড়াইতাম, উট দুম্বাগুলি চড়াইতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, আমাকে সম্মানিত করেছেন, আমাকে এত ইজ্জত দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, যার কারণে আমি মানুষের সামনে দ্বীনের কথাগুলো সুন্দর করে বয়ান করি, আর আমার বয়ান শোনার জন্য হাজার হাজার মানুষগুলি আমার ময়দানে এরকম মাহফিলে ছুটে চলে আসতে থাকে। সুবহানাল্লাহ বলেন তো। আল্লামা সাইদি রহমাহুল্লাহ, তাকে আল্লাহ তাআলা যত সম্মান দিয়েছিলেন, ইজ্জত দান করেছিলেন, বাংলাদেশের সমস্ত বক্তা যদি এক জায়গায় যাইতো আর আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি যদি কোনো মাহফিলে যাইতো, ওখানে কি লোকের জায়গায় হতো? কথা বলেন, জায়গা হতো? তাকে সম্মান দিয়েছিলেন কে? আল্লামা সাইদিও কোরআনের কথা বলে, আমরাও কোরআনের কথা বলি, কিন্তু তাকে স্পেশালিস্টভাবে আল্লাহ তাআলা একটা ইজ্জত দিয়েছিলেন, সম্মান দিয়েছিলেন। হয়তোবা বাংলার জমিনে এমন আলেমকে খুঁজে পাওয়া অনেক কষ্টকর হয়ে যায় পরবর্তীতে। কথা বলেন ঠিক কিনা?
এবার যুবক বললেন, ও লোকমান হাকিম, আপনিও রাখাল ছিলেন, আমিও রাখাল ছিলাম, আমি রাখাল রাখালই রয়ে গেলাম, আপনার এত ইজ্জত এত সম্মান কেমনে হলো? বলেন তো, সম্মান দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা সম্মান দান করব, যাকে ইচ্ছা সম্মান কেড়ে নিব, আমি যাকে ইচ্ছা রাজত্ব দান করব, যাকে ইচ্ছা তার কাছ থেকে আমি রাজত্ব আর সম্মান কেড়ে নিব। সুবহানাল্লাহ বলেন। এবার লোকমান হাকিম বলতেছেন, ওই লোকটি বললেন, ও লোকমান হাকিম, আমি রাখাল রাখাল রয়ে গেলাম, আর আপনি এত কোন আমল করেছেন, আপনার এত কোন গুণ ছিল যেই গুণের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্মান আর ইজ্জত দান করেছে। লোকমান হাকিম বললেন, ও যুবক, আমার কিছু গুণ আছে, আমার কিছু আমল আছে, যেই গুণাবলীর কারণে, যেই গুণাবলীর বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত সম্মান আর ইজ্জত দান করেছেন। সুবহানাল্লাহ। এবার লোকটি বলেন, না লোকমান হাকিম, বলো আপনার কি গুণ? লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি বললেন, সর্বপ্রথম যে গুণের কথা বললেন, লোকমান হাকিম বললেন, আমার এক নম্বরের গুণ, আমি যখন রাস্তা দিয়ে যাই তখন আমার চক্ষুকে এরকম সব সময় নিম্নগামী করে রাখি। কি করে রাখেন? নিচের দিকে, এরকম সব সময় নিচের দিকে তাকায় রাখতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাকুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমরা, হে মুমিনেরা, যখন তোমরা এরকম রাস্তা দিয়ে চলবে তখন তোমাদের দৃষ্টিকে সংযত করো চলো, তোমাদের দৃষ্টিকে নিম্নগামী করে চলো এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, ইহাই তোমাদের জন্য উত্তম। উহারা যা করে নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন সে বিষয়ে সম্যক অবহিত। এটা কার কথা? এবার আল্লাহ রাব্বুল আলামিন নারীদের উদ্দেশ্যে বলতেছেন, ওয়াকুল্লুল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়া লা ইয়াদরিবানা বিখুমুরিহিন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার নারীরা, তোমরা শুনে রাখো, তোমরা যখন রাস্তাতে চলবা তোমাদের এরকম চক্ষুকে নিম্নগামী করে চলবা আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবা। কার কথা? আল্লাহর কথা। তাহলে আমরা যখন রাস্তাতে যাই কীরকম করে যাই? উপরের দিকে তাকাবো না নিচের দিকে? কোথায় তাকাবো? না সামনের দিকে কতগুলো লেডিস গেল, কতগুলো মহিলা গেল, কার বউ গেল, কার বেটি গেল, এগুলো দেখবো না নিম্নগামী করে আমরা পথ চলবো? কোথায় চলবো? মহিলারা তারা কিভাবে চলবে? তারা উপরের দিকে বোরকা পরে ঘুঘুর মতো দুইটা ছোট্ট ছোট্ট চোখ বাহির করবে, আর তারা পুরুষদের দেখবে না, নিম্নগামী করে রাখবে। কোথায় রাখবে কথা বলেন? নিম্নগামী করে চলতে হবে। কেননা এই চোখ দিয়েছেন কে? কথা বলেন, চক্ষু দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি আইনাইনি ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ফি আইনাইন, আমি তোমাদেরকে দুইটা চক্ষু দিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের চোখ দিয়েছেন কে? ফি আইনাইন ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। বান্দারে, আমি তোমাকে দুইটা চক্ষু দিয়েছি, একটা জিহ্বা দিয়েছি, একটা মুখ দিয়েছি, দুইটা কান দিয়েছি শোনার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। কে দিয়েছেন? আল্লাহ তাআলা। এই চোখের হেফাজত করা দরকার আছে না নাই? হেফাজত করবো তো ইনশাল্লাহ বলেন না। তাহলে লোকমান হাকিম যে গুণের বদৌলতে আল্লাহ তাআলা তাকে এত ইজ্জত দিয়েছেন, এত সম্মান করেছেন। প্রথম নম্বরের গুণ কি? জোরে আওয়াজ দিয়ে বলেন, কি গুণ? চক্ষু নিম্নগামী করে রাখা, চোখের হেফাজত করা। সুবহানাল্লাহ বিহামদি বলেন। দ্বিতীয় নম্বরে লোকমান হাকিম বললেন, ও যুবক, আমার দ্বিতীয় নম্বরের যেই গুণ, দুই নম্বরের গুণ হলো মুখের হেফাজত করা। কি হেফাজত করা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যেই ব্যক্তি তার জবান, তার মুখ এবং তার দুই হাত হেফাজত করলো, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের জন্য সার্টিফিকেট প্রদান করলাম। সুবহানাল্লাহ। মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়াদিহি, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান, ওই ব্যক্তি প্রকৃত মুমিন, যার জবান এবং যার হাত থেকে অন্য মুসলমানেরা নিরাপদ থাকে। কি থাকবে? নিরাপদ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমরা কথা বলবে মেপে ঝুঁকে কথা বলবে, অযথা কোনো কথা বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কি বললেন? মা ইয়ালফিযু মিন কাউলিন লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তুমি তোমার জবান থেকে যেই কথা বলো না কেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের প্রত্যেকটা কথা হেফাজত করেন, রেকর্ড করেন, সংরক্ষণ করেন। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আমরা ফায়সা কথা বলবো, মানুষকে গালিগালাজ করব, বাপ মা ও চোদ্দ গোষ্ঠীকে গালিগালাজ করে শেষ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি মানুষকে গালি দেয়, অপরের বাবা মাকে গালি দিল, ওই ব্যক্তি গুনাহ কবিরা করলো। নাউজুবিল্লাহ বলেন না। যদি কেউ কার বাবা মাকে গালি দেয়, যত ইবাদত করুক, বন্দেগি করুক, আমল করুক, তার কোনো আমলই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। বান্দা, আমি যখন দুনিয়াতে তোমাকে প্রেরণ করেছিলাম, প্রেরণ করার পূর্বেই তোমার এই হাতের হেফাজত কেন করব? আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমাকে প্রেরণ করার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা, প্রত্যেক ব্যক্তির হাতের আঙ্গুলের হিসাব আল্লাহ রব্বুল আলামিন সংরক্ষণ করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিজ্ঞানী ফ্রান্সিস 1856 সালে আবিষ্কার করলেন মানুষের হাতের ছাপ কারো হাতের আঙ্গুলের ছাপের সঙ্গে কারো হাতের আঙ্গুলের ছাপের মিল নাই। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, আমি এরকম দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করার পূর্বেই, দুনিয়াতে পাঠানোর পূর্বেই বালা কাদিরিনা আলা নুসাউবিয়া বানানা, তোমাদের আঙ্গুলির ছাপগুলি আমি আল্লাহ তাআলা আমার কাছে সংরক্ষিত রয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি মনে করেছেন যে আপনি মরে গেলে আপনার সব শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে ধরতে পারবেন না? অনেকে তো বলেন দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি মারো, মরার পরে আর কোনো হিসাব হবে না। মরার পরে হিসাব হবে কি হবে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু ইনসানু আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা বিহি ইয়াউমাল কিয়ামাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন প্রত্যেকটি বান্দার এরকম গলায় একটা আমলনামার কার্ড ঝুলাই দিবে আল্লাহ রাব্বুল আলামিন। যেমনি করে যারা কোম্পানিতে চাকরি করে তাদের এরকম লঘু থাকে, তাদের ঠিকানা, নাম, মত, পদমর্যাদা সহ একটা কার্ড তাদের গলায় ঝোলানো থাকে। আর এই কার্ডটা ঝোলানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই কার্ড ঝুলাই দিবে আর বান্দাকে বলবে, ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, তুমি দুনিয়াতে কি আমল করেছো, আজকে তোমার আমল নামা একটু পড়ে দেখো। কি বলবেন বলেন? আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা। হে বান্দা, তুমি তোমার আমল নামা কি করেছো দুনিয়াতে, তুমি ভালো করেছো না খারাপ করেছো, সব আমল নামা তুমি একটু পড়ে দেখো। বান্দা ওই দিন পড়তে চাবে না। পরে কি হয় আর না হয়, ভোট যেই দিন হয়, ভোটের পরে মেম্বারে যদি পাঁচজন দাঁড়ায়, রেজাল্টের আগে তো সবাই পাস নাকি? রেজাল্টের আগে কি সবাই পাস? চেয়ারম্যান সবাই পাস, কিন্তু গুণানা যতক্ষণ হয়নি সবাই অপেক্ষা করে কি করে না পাশের জন্য? কেউ খালি বলে যে ভিতরের খবর কি, কেউ জানলাতে ভুলকায়, কান লাগা দেয়, কার নাম মান বলে, আর মিছিল করতে করতে বাইরের দিকে চলে যাবে। কথা বলে ঠিক কিনা? এরকম করে কিয়ামতের দিন মানুষ পড়তে যাবে না। হায়, আমি আমার আমলনামা পড়লে কি যেন হয়। এরকম বান্দা তার আমলনামা পড়বে, পড়ার পরে বান্দা দেখবে আমি এই এই গুনাহ করেছি, এই নেকি করেছি। গুনার খাতা যখন বড় হয়ে যাবে, বান্দা ওই সময় বলবে, না না, আমি এইগুলো করি নাই, এই গুনাহগুলো করি নাই, ফেরেশতারা এগুলো ভুল করে লিখে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন না। ফেরেশতারা কি করেছে? ভুল করেছে। ফেরেশতারা ভুল করে? ফেরেশতারা ঘুষ খায়? ফেরেশতারা যদি ঘুষ খাইতো, আমার মনে হয় বাংলাদেশের বাঙালিরা সর্বপ্রথম ফেরেশতাকে ঘুষ দিয়ে উদ্বোধন করতো। কথা বলে ঠিক কিনা? ঘুষের সাম্রাজ্য গড়ে উঠেছিল বাংলাদেশে, ঘুষ দুর্নীতির সাম্রাজ্য। 5 আগস্টের পরে আস্তে আস্তে কমতে শুরু করেছে। আল্লাহু আকবার বলেন না। এই দেশটাকে যদি কোরআন দ্বারা পরিচালনা করা হয়, এই দেশের সংসদ যদি কোরআন দ্বারা পরিচালনা করা হয়, এই দেশটা যদি কোরআনের বাস্তবায়ন হয়, কোরআনের কর্মী দ্বারা, কোরআনের শাসক দ্বারা যদি এই বাংলাদেশটা পরিচালিত হয়, শতভাগ আমার বিশ্বাস এই বাংলাদেশ থেকে ঘুষ নামক দুর্নীতি, লবিং নামক দুর্নীতি বাংলার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? বান্দা বলবে ফেরেশতারা মনে হয় ঘুষ খায় লেখছে, ভুল করে লেখছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন না। এ ফেরেশতারা, এই সকল বান্দাদের মুখে মোহর মেরে দাও। কি মেরে দাও? মুখে মোহর মেরে দেওয়া হবে। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। বান্দার হাতের জবান ওই দিন খুলে যাবে। বান্দা হাতের দ্বারা কি কি গুনাহ করেছে, এই হাতের দ্বারা কার কাছ থেকে ঘুষ খেয়েছেন, টেবিলের উপর দিয়ে না নিচ দিয়ে, মোবাইলে বিকাশ করে নিয়েছেন কিনা, এই হাতের দ্বারা টিভির রিমোটগুলি টিপে টিপে কোন অশ্লীল দৃশ্য দেখেছেন, ভারতের কোন চ্যানেলগুলো দেখেছেন, কোন কোন অশ্লীল দৃশ্য দেখেছেন, এই হাতের আঙ্গুলে টিপে টিপে মোবাইলে গুগলে ঢুকে কি অশ্লীল দৃশ্য দেখেছেন, মেসেঞ্জারে কোন মেয়ের সঙ্গে চ্যাটিং করেছেন, এরকম ইউটিউবে ঢুকে কোন নায়িকার অশ্লীল দৃশ্য দেখেছেন, কোন খারাপ নাটক দেখেছেন, সব কিছু হাত ওই দিন এরকম আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রকাশ করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ পারেন কি পারেন না? এটা আমার কথা নয়, এটা আল্লাহর কালামের কথা। আল্লাহু আকবার। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। হাতের।